আমার হাতে যে ডিভাইসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখতে পুরোপুরি আইফোনের মতো, কিন্তু আসলে এটি আইফোন না, এটি হচ্ছে হিকভিশনের একটি অ্যাটেন্ডেন্স ডিভাইস। যারা হচ্ছে হাজিরা মেশিন বা অ্যাটেন্ডেন্স ডিভাইস নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসটি নিতে পারেন। দেখতে খুবই স্লিম এবং খুবই স্মার্ট একটি ডিভাইস, যেটি হচ্ছে আপনি খুবই ভালো পারফরমেন্স এটাতে পেয়ে যাবেন। এটাতে হচ্ছে কার্ড ক্যাপাসিটি, ফিঙ্গার ক্যাপাসিটি এবং হচ্ছে আপনার ফেস ক্যাপাসিটি সবই আছে এটার মধ্যে। আপনি চাইলে সব ধরনের ফ্যাসিলিটি এটাতে নিতে পারবেন। এই ডিভাইসটি আপনারা যারা হচ্ছে ফ্যাক্টরি, অফিস অথবা বিভিন্ন শোরুম, আপনি চাইলে কম ইউজারের জন্য ইউজ করতে পারবেন, আবার চাইলে বেশি ইউজারের জন্য ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এই ডিভাইসটি আপনারা সিলেক্ট করতে পারেন। খুবই হাই স্পিডের একটি ডিভাইস, যেটি অন্য কোনো ব্র্যান্ডে গেলে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে। সফটওয়্যার ইস্যু থাকে, আরও বিভিন্ন কিছুর ইস্যু থাকে। কিন্তু আপনি এই ডিভাইসটা যদি আপনি কিনেন তো সেই ক্ষেত্রে আপনার সফটওয়্যারের কোনো ইস্যু থাকবে না। একদম ফ্রি সফটওয়্যারে আপনি এটাতে খুবই ভালো মানের একটি সাপোর্ট আপনি পেয়ে যাবেন। এটি ডাটা শিট আপনারা কীভাবে নেবেন, এক্সেল, তারপরে হচ্ছে আপনি এটি কি মানে এটি কীভাবে কাজ করবে সেই সম্পর্কে পুরোপুরি যদি আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস অথবা সাপোর্ট নেন বা ইনস্টলেশন করান, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। আমরা এই ডিভাইসগুলোর ইনস্টলেশন চার্জটা আসলে লোকেশন অনুযায়ী ধরি এবং হচ্ছে এই ডিভাইসটি আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে নিতে পারেন অথবা অর্ডার করতে পারেন এবং বিস্তারিত যদি কোনো কিছু জানতে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে কল করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।